আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই ভালো থাকলেও আমি ভালো নেই। কারণ হচ্ছে আমার আজকে ছাদের উপরে একটা দুর্ঘটনা ঘটে গেছে। ওটা হচ্ছে যাই, আসলে আমি <clears throat> এখানে কবুতর উঠেছি তো আজকে এক সপ্তাহের মতন, এবং নতুন কবুতর কেনা শুরু করছি। আপনাদের এই গত ভিডিওগুলোতে আমি বলছিলাম যে আমি নতুন কবুতর কিনতেছি। এখন কথা যেটা হয়েছে, ছাদের উপর কবুতর আগে আমি পালি নাই, এখন যেহেতু উঠেছি আমি ভাবছি যে ছেড়ে দিয়ে পালবো, কিন্তু এখান থেকে আমাকে কবুতর সরিয়ে ফেলতে হবে, কারণ এখানে বিড়ালের আক্রমণ এবং কি কাকের আক্রমণ প্রচুর আকারে বাড়ে গেছে। আর এখানে আসলে এখনও তো নতুন কবুতর ডিম বাচ্চা করে নাই, বাট ডিম বাচ্চা না করলে কি হয়েছে, ডিম বাচ্চা তো করতে দিবে না। এবং কি যেগুলো আমার মেন পেয়ার আছে ওইগুলোরও থাকার জন্য দেবে না। এই যে দেখেন, আমি ভিডিও করতেছি, ভিডিওর মাঝেও ওই পাশে একটা গাছ আছে। আসলে গাছটা আমাদের বাড়িতে না, আমাদের পাশের বাড়িতে গাছটা। ওইখান থেকে ও ওইখানে সবসময় বসে থাকে, বসে থেকে কবুতরগুলোর পাহারা দেয়। এখন কবুতর তো আসলে বড়গুলোর ধরতে খুব টাফ, সবসময় ধরা যায় না বা ধরতে পারে না তারা, কিন্তু বাচ্চা ডিম এদেরকে আসলে রাখা সম্ভব হবে না। পাশাপাশি বিড়ালের আক্রমণটা আরও বেড়ে গেছে। আমাদের বিড়াল ওই যে পাশে যে গাছ বা আমাদের তাদের আশেপাশে যে বিল্ডিংগুলো আছে, বিল্ডিং দিয়ে বিড়ালগুলো উঠে যায়, উঠে এখানে ডিস্টার্ব করে। তো এখান থেকে আমি সরিয়ে ফেলবো কবুতরগুলা, আর এখানে রাখবো না। এখান থেকে আমাকে নিচে নিয়ে যেতে হবে। নিচে আমাদের যে পুরান ঘরগুলো আছে কবুতরের, ওইখানে আমি নিয়ে যাব। এখান থেকেই আপনাদেরকে ভিডিও দিব এবং কি ওখানে দেখবেন। এর ভিতরে আরেকটা কথা বলি, আমি আরও নতুন দুই জোড়া কবুতর আনছিলাম, ওইগুলো ভিডিও দিতে পারিনি, পরশু দিন আনছিলাম। এই যে দেখতেছেন দুই জোড়া বেঁধে রাখছি তারা খাঁচার ভিতরে। তো এদেরকে এখনও ছাড়া হয় নাই, আর এখানে ছাড়বো না, ওই যে নতুন ঘরটাতে নিয়ে যাব। আর নতুন ঘরে নেওয়ার পর দেখা যাবে যে এদেরকে ট্যাপ মারা লাগবে না, ওখানে আমি এমনিতেই ছেড়ে দিতে পারবো। এমনিতেই হচ্ছে যাই কাঠের খোপের ভিতর ঝুলাইয়া এখানে রাখা যাবে। ভিউয়ার্স, এই যে নতুন যে কবুতরগুলো আনছিলাম, দুটোটা কবুতরের দেশি কবুতর, এগুলো আসলে এখন আলোর বিপরীত সাইড বোঝা যাবে না, এগুলো মাক্সি কালারের। এগুলো অনেক বড় সাইজ, খুব বড় সাইজ মাশাআল্লাহ। একটা হলো, এটা হলো নর, এটা মাদি, আলহামদুলিল্লাহ অনেক বড় এবং এরা খুব শীঘ্রই ডিম দিয়ে দিবে। রিসেন্টলি এরা ডিম দিয়ে দিবে। আরেক জোড়া হলো, এটাও দেশি, এটার সাইজ একটু ছোট, ভালো লাগছে যার কারণে কিনে নিয়ে আসছি। আর বোম্বাইগুলো তো আপনাদেরকে আগের ভিডিওতে দিয়েছি, এদেরকে আমি এদের ছেড়ে দিছি, খাঁচা রাখিনি, ছেড়ে দিয়েছি। এখন এদের জন্য একটা রিস্ক হয়ে গেল, এদের জন্য একটা রিস্ক হয়ে গেল কি, কাকে যখন এখানে আক্রমণ করবে, এদের যেহেতু ফাঁকাগুলা বাঁধা, তখন হয়তো কোনো সমস্যা হতে পারে, কোনো সমস্যা হতে পারে, যার কারণে আসলে। আর আমার আগে প্রথম যে দুই জোড়া কিনে আনছিলাম, একটা হলো আফসান গির্জাল, এরা আসলে বাসা অলরেডি চিনে গেছে, ডিমের প্রস্তুতি নিতেছে। আরেক জোড়া হলো এখানেই আছে, এই যে এখানে বসে রয়েছে। তো কিছুই করার নাই, কিছুই করার নাই আসলে। একটা জিনিস শখ করে শুরু করার পর যদি জিনিসটা কোনো কারণে বন্ধ করে দিতে হয়, আর বিড়ালটা না হয় আমি মেরে ফেললাম, কিন্তু কাককে কি করব? এখানে যদি রাখি, কাককে তো আর মারা সম্ভব না, যার কারণে সরিয়ে ফেলবো এবং কোথায় নিব, কি করব না করব সবই আপনারা দেখতে পাবেন। আর নিচে আমার কবুতর ঘর তিনটা ঘর আছে, সো ওখানে রাখতে পারবো, সমস্যা না। বাট নিচে থেকে কবুতরকে আমি ভাবছিলাম যে মুক্ত অবস্থায় ছাদে ফালার, অনেক তো খাঁচায় কবুতর ফাললাম, ভাবলাম যে ছাদে ফালি, তো আসলে খুব কষ্ট লাগতেছে। এত শখ করে কবুতর কিনে আনলাম, এখন আসলে এখানে রাখতে পারবো না, এটা ভাবলে কীরকম লাগতেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার কবুতরের জন্য দোয়া করবেন।